আসসালামু আলাইকুম, welcome back to my page Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি আলু দিয়ে খুবই মজাদার করে একটি বিকেলের নাস্তা। আর বিকেলের নাস্তায় এরকম একটু ভিন্ন ধর কোনো কিছু যদি বাচ্চাদেরকে তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা একটু নতুনত্বের ছোঁয়া পায়, আর নিজের কাছেও ভালো লাগে যে বাচ্চাদের সবসময় একই ধরনের খাবার না দিয়ে যদি ভিন্ন কিছু দেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি বড় সাইজের একটি মিষ্টি আলুকে আমি এরকম ছোট ছোট টুকরা করে কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই মিষ্টি আলুগুলোকে আমি সিদ্ধ করে ছোলাটাকে ছিলিয়ে তারপরে কিন্তু এটাকে একটি কাঁটা চামচের মাধ্যমে সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিব। আর এটাকে সুন্দরভাবে একেবারে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দলা দলা কোনো অংশ না থাকে। তো এখন আমি এর ভিতরে দুই চা চামচ আমি ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক প্যাকেট স্বাদে ম্যাজিক। এই চপটা বানানোর জন্য খুব বেশি কোনো উপকরণের দরকার হয় না। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার। তো এই সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। তো এটা একটু খুবই শুকনো শুকনো হয়ে গিয়েছে, তাই আমি কিছুটা পরিমাণে একটু পানি দিয়ে আবারও একটু ভালোভাবে একটু মেখে নিব। তো মেখে এখানে যে একটা প্যাকেটের ভিতর নিয়ে নিলাম, আমরা যে মূলত এই যে কেকের যে কেকের যে ব্যাটারটা নেই, যে উপরে যে ক্রিমটা, সেই একটা প্যাকেটের ভিতরে আমি সুন্দরভাবে সবগুলো নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে বিভিন্নভাবে শেপ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে এভাবে নিয়েছি। আর এটাকে আপনারা গোল গোল লম্বা লম্বা যে কোনো আকৃতি দিয়ে বা যে কোনো শেপে আপনারা কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। আর এটা এত সুন্দর একটা শক্ত শক্ত ভাব থাকে, আপনি যে কোনো শেপ দিয়ে এটাকে ভেজে নিতে পারবেন। তো আমি একটু এভাবে দিয়ে একটু মানে চিপসে চিপসের মতো করে ভাজতে চেয়েছিলাম। তো নেক্সট টাইম হয়তো অন্য কোনোভাবে ভেজে নিব। তো এভাবে আমি কিন্তু প্রতিটা কিন্তু এভাবে অল্প অল্প দিয়ে কিন্তু আস্তে আস্তে করে একটু ভেজে নিয়েছিলাম। তো আমি একটু অল্প অল্প করেই বারবার কিন্তু একটু দিয়েছিলাম, খুব বেশি দেইনি, কারণ একটার সাথে আরেকটা যদি লেগে যায় তাহলে কিন্তু একটু ভাজতে অসুবিধা হয়ে যায়। তো চুলার আঁচটা কিন্তু একেবারেই কিন্তু মিডিয়ামে ছিল। এটা কিন্তু ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, খুব বেশি একটা জাল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি লালচে হয়ে কালো হয়ে যায় কালারটা। তাই আমি চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে তারপরে কিন্তু এগুলোকে ভেজে ভেজে কিন্তু তেলটা ঝরিয়ে তুলে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু সবগুলোই কিন্তু একে একে ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার পরে কিন্তু এই যে এরকম একটা কালার চলে এসেছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর মিষ্টি আলু দিয়ে যে এত মজাদার একটি নাস্তা তৈরি করা যায় বাচ্চাদের জন্য, যারা যারা এখনও করে ওঠা হয়নি তারা কিন্তু একবার হলেও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।